সমস্ত জাতীয় নিরাপত্তা হুমকির মুখে আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, এদেশের সুন্নি জনতা রক্ত দেবে, জীবন দেবে, এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেবে না। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল থেকে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই পাশাপাশি ঐক্যবদ্ধভাবে বসবাস করে আসছে। কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে ছিল না। সম্প্রতিকালে ভারতীয় মিডিয়া, ভারতের সরকার, সরকারি দল এবং ভারতের কিছু নেতা পরিকল্পিতভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার মিথ্যাচার করে যাচ্ছে। আজকে এই সমাবেশে দাঁড়িয়ে স্পষ্টভাবে এই জাতীয় মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই, সংঘাত চাই না। আমরা সুসম্পর্ক চাই, কিন্তু কেউ যদি পায়ে পা লাগায়ে ঝগড়া করতে চায়, হামলা করতে চায়, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি দিতে চায়, এদেশের সাধারণ জনগণ, সুন্নি মুসলমানেরা এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না। সম্মানিত দেশবাসী, সরকারকে স্থিতিশীল করার জন্য বর্তমান দেশের সামগ্রিক পরিস্থিতিকে অচল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র পায় তারা চালাচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের জনগণ অতীতেও কোন প্রকার ষড়যন্ত্রে পা দেয় নাই। সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। মসজিদে হামলা করা হয়েছে, মাজারে হামলা করা হয়েছে। শেরপুরে একটি মসজিদ, একটি দরবার, সেখানে কোনো মাজার ছিল না, লুট করেছে, লুটতরাজ করেছে লুটেরা বাহিনী। এদেশের জনগণ দেখেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের সুফিবাদী সুন্নি মুসলমানেরা তলোয়ার বাদ দিয়ে জায়নামাজ হাতে নিয়েছিল। আমরা বলি নাই শাহজালালের পায়ের নিচে জায়নামাজ ছিল, হাতে তরবারি ছিল। আমরা জায়নামাজ আর তরবারিকে প্রয়োজনে একসাথে তুলে নেব, তরবারি আর জায়নামাজ একসাথে তুলে নেব, কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।